নমস্কার মেঘা ম্যাডাম। হ্যাঁ, আমি কাপুর বলছি, ডায়মন্ড অ্যাসোসিয়েশন থেকে।
আপনি চিন্তা করবেন না মিস্টার কাপুর, আপনি ডেডলাইনের আগেই সব পেয়ে যাবেন। কাজ খুব ভালোই এগোচ্ছে, আর আর কারিগরদেরও খুব ভালোই পেয়েছি। হ্যাঁ
মা, মা,
হ্যাঁ মিস্টার কাপুর।
মা, তুমি ফোনটা রাখো, দরকারি কথা রয়েছে। ফোনটা রাখো, দরকারি কথা আছে।
মিস্টার কাপুর, আপনাকে পরে ফোন করছি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন। হ্যাঁ।
Thank you. Vishal, what is this? আমি চেয়ারম্যানের সঙ্গে কথা বলছিলাম।
কথা? তুমি কথা বলছিলে না, মিথ্যে কথা বলছো। মা, এরকম কতদিন চলবে? তুমি একের পর এক মিথ্যে বলে চলেছ, আর ওখানে একটা পিসও রেডি হয়নি।
আমি জানি, আমিও চিন্তায় আছি। তার মানে এই নয় যে আমি কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছি।
বুদ্ধি বুদ্ধি তুমি তো হারিয়ে ফেলেছো মা, শুধু মিথ্যে কথা বলে যাচ্ছ। সাত দিন, সাত দিন, সাত দিন, সাত দিন পর তুমি ওদের কি দেবে? আরো একটা মিথ্যে? হ্যাঁ, তুমি যে কি করছো আমি কিছুই বুঝতে পারছি না। মা, আমাদের সবকিছুই শেষ হয়ে যাবে। ওইদিকে ধর্মপুরের কোনো ওয়ার্কারই বাড়িতে নেই। হিরে কারা পরখ করবে, তুমি না আমি?
আমি জানি যে ওয়ার্কার্স নেই, আমরা আমরা অন্য কোথাও থেকে ওয়ার্কার্স নিয়ে আসবো। সিম্পল বিশাল.
একটা কথা বলবো মা, তোমার মাথায় বুদ্ধি নেই। তুমি একটা সামান্য ব্যাপার বুঝতে চাইছো না। ওদের ধর্মপুরের কারিগরদের মাল চাই, ওই একই কোয়ালিটির। গতবারও তুমি একই ভুল করেছিলে, অন্য জায়গা থেকে মাল এনে পাঠিয়েছিলে, কি হলো? সমস্ত মাল রিজেক্ট হয়ে যায়। মা, একবার ভুল করা যায়, বারবার নয়। আমরা ব্ল্যাক লিস্টেড হয়ে যাবো শুধুমাত্র তোমার জন্যে। তুমি না এই ফ্যাক্টরি সামলাতে পারলে আর না ওয়ার্কারদের।
That is enough Vishal. তোমার অনেক চিন্তা হচ্ছে না? তাহলে ঠিক আছে, যাও গিয়ে দেখো যে সব কারিগররা কোথায় গেছে। Just go and search them.
মা, তাতে কি হবে? মালই তো রেডি হবে না।
বাহ, লোহা গরম আছে, মেরে দাও হাতুড়ি। আজকে প্রথমবার মা আর ছেলের মধ্যে ঝগড়া দেখলাম। আরো বাড়াতে হবে। আমাদের জীবনে মেঘার ভূমিকা শেষ হতে চলেছে, তাই না?
একদম ঠিক বলেছেন আপনি মা। এবার আমাদের মেঘাকে বিশালের কাছে আসা থেকে আটকাতেই হবে।
এদিকে আমরা ওদের দুজনকে দুর্বল করে তুলব, আর ওদিকে ভাই এই মেঘার দম্ভ চূর্ণ করে দেবে।
সত্যি বলবো, এই মা ছেলের ঝগড়া দেখে আমার তো মজা লাগে দেখতে আর শুনতেও। এই তরু, ত্রিবেণী, এই আগুনে বেশি করে ঘি দিতে হবে। দেখিস, একদিকে ধর্মরাজ আর এইদিকে তো ওর পরিবার। আর মেঘাকে তো এমন জালে ফেলবো যে আর বেরোতেই পারবে না।
কাকে ফোন করছেন দামজি ভাই?
চেয়ারম্যান বাবুকে।
হ্যালো।
হ্যাঁ দাদা নমস্কার, দামজি ভাই বলছি আমি। আমি এটা জানি যে আপনি আমার সঙ্গে কথা বলতে চান না। মানুষ সেই বিষয়টাতে বিশ্বাস করে যেটা সে দেখতে পায়, সে শুনতে পায়। এই যে আপনি অর্ডারটা খারিজ করে দিয়েছেন না আমাদের, এরকমটা করার পুরো অধিকার আপনার রয়েছে। কিন্তু আমি যদি প্রমাণ করে দিই যে আপনি মিথ্যা কথা শুনে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ইতিমধ্যেই, আর এই সাত দিনের মধ্যে ধর্মপুর থেকে কোনোভাবেই কোনো কিছু এসে পৌঁছবে না, তাহলে আপনি কি আমাদের একটা সুযোগ দেবেন?
না দামজি বাবু, একবার বিশ্বাস উঠে গেলে আর বিশ্বাস ফিরে পাওয়া যায় না।
হ্যাঁ, এই বিষয়টা আমি বুঝতে পারি পুরোপুরি। আচ্ছা ঠিক আছে, কোনোভাবে আগামী সাত দিনে যদি আমাদের কোনো রকমভাবে দরকার পড়ে তাহলে সংকোচ করবেন না, একদম ফোন করে দেবেন আমাদেরকে, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
দামজি ভাই, আপনার কাছে সত্যি কি কোনো প্রমাণ আছে?
বৌদি, এখানে সবাই জানে এখানে কি কি হয়েছে আমাদের সাথে।
সব কথা তো জানি না, কিন্তু এইটুকু খবর আছে যে মালিকের আমাদের দরকার, তাই আমরা সবাই চলে এসেছি। বলুন না মালকিন, কি ব্যাপার?
আসলে ওই মেঘা এখানে এসেছিল।
এত নিচু কাজ! শেষ মুহূর্তে অর্ডার মালিকের কাছ থেকে, মাধব কাকা নাতনির কাছ থেকে এভাবে ছিনিয়ে নেওয়া হলো, এটা তো সত্যি অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরোপুরি অন্যায় হয়েছে।
মাসুরকার ভাই, আমরা আপনার সহযোগিতা চাই।
কিভাবে?
মালকিন, এবার আমরা যা করতে যাচ্ছি সেটা করতে আমাদের আটকাবেন না। এখানে যা কিছু হয়েছে সেটা অন্যায়, আর ধর্মপুরের সমস্ত কারিগর নিরপেক্ষ ন্যায় বিচার চায়। এতদিন পর্যন্ত মালিক আর আপনি আমাদের ন্যায় দিয়েছেন, এবার আমাদের পালা। এবার আমরা আপনাকে ন্যায় বিচার পাইয়ে দেব। চলো ভাই সব,
চলো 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 সবাই
চলো, যাওয়া যাক।
কিন্তু গান্ধী কাকা, এসব কারিগর কোথায় যাচ্ছে?
চলো চলো, এখনই অফিসে গিয়ে চেয়ারম্যান বাবুর সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় উনি?
এক সেকেন্ড, আপনারা কারা, কি চাই আপনাদের?
আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করতে চাই। ওনাকে বলুন ধর্মপুরের কারিগররা ওনার সঙ্গে দেখা করতে এসেছেন।
হ্যাঁ,
কিন্তু আপনারা এভাবে দেখা করতে পারেন না, উনি এখন বিজি।
না না, ডাকতেই হবে আপনাকে।
দেখা করতে চাই।
যান গিয়ে ডেকে আনুন, আমরা ওনার সঙ্গে দেখা করতে চাই, কথা বলতে চাই, ওনার সঙ্গে।
দেখা করতে চাই।
শুনুন এক সেকেন্ড, আমার কথাটা শুনুন।
না না,
এক মিনিট, কারা এরা? কি ব্যাপার, এখানে এত ঝামেলা হচ্ছে কেন? স্যার, এরা সব ধর্মপুরের কারিগর, আপনার সঙ্গে কথা বলতে চায়।
হ্যাঁ মালিক, কারিগররা বলেছে ওরা আমাদের ন্যায় দিয়েই ছাড়বে। আপনি ওনাদের জন্য যা করেছেন তার ঋণ শোধ করছে। মালিক, আমাদের কত ভাগ্য, তাই না?
সত্যিই আপনার তুলনা হয় না। মেঘার কুকীর্তিকে কিভাবে ফাঁস করে দিলেন আপনি। আশা করি চেয়ারম্যান এখন সব সত্যিটা জেনে ফেলবেন, আর ওখানে মেঘা সাত দিনের মধ্যে মাল ডেলিভারি দিতে পারবে না, আর এখানে মুম্বাই আর ধর্মপুরের শ্রমিকরা মিলে সমস্ত কাজ পূরণ করে ফেলবে। সুতরাং নিশ্চিতভাবেই মাল এখান থেকেই ডেলিভারি হবে, আর ওখানে মেঘা পুরোপুরি ফিনিশ হয়ে যাবে। Wow, what a strategy! কিন্তু দামজি ভাই, আপনি আমাকে এটা বললেন না যে এই প্ল্যানটা আপনার মাথায় এলো কোথা থেকে?
আরে গুপ্তবাবু, এটা আমি ভাবতে পেরেছি কিন্তু আপনার দেওয়াই একটা আইডিয়া থেকে। ওই একটা ক্যালেন্ডার দিয়েছিলেন আপনি আমাকে, কুরুক্ষেত্র ময়দানের একটা ছবি ছিল, সেখান থেকেই ধারণাটা আমি পেয়েছি যে কুরুক্ষেত্রের এই মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি ছিলেন, কিন্তু অর্ধেক সৈন্য কিন্তু তার সঙ্গে ছিলেন না, ছিলেন দুর্যোধনের সঙ্গে। এখন এক্ষেত্রে এই সন্তু তো ছিল আমার সারথি হয়েই, কিন্তু সেনারা ওইখানে ছিলেন, মানে ওই ধর্মপুরে মেঘার সঙ্গে। সেই কারণে আমি সব সৈন্যদের এখানে ডেকে নিলাম। ঠিক করলাম কিনা বলুন? অতএব এই মুহূর্তে কারিগরদের ছাড়া মেঘার কি করতে পারে বলুন? পাঁচ বছরের অর্ডারও যদিও পেয়ে থাকে তাহলে তো জিনিসপত্রের ডেলিভারিও কি করে করবে কারিগরদের ছাড়া? তাই এক্ষেত্রে যে জয়টা আমরা ইতিমধ্যে অর্জন করে ফেললাম না গুপ্তবাবু, সেটা একেবারেই আমাদের সেনাদের জন্য হয়েছে।
বাহ দামজি ভাই, দামজি ভাই, আমি সবসময় দেখেছি যে লোকেরা গীতাতে যা লেখা আছে সেটা পড়ে আর ভুলেও যায়, কিন্তু আপনি তা থেকে প্রেরণা নিয়ে বিপদ থেকে বাঁচার উপায়ও বার করেছেন। এক মিনিট
স্যার, ধর্মরাজ স্যার আর সন্তু ম্যামের সঙ্গে কেউ দেখা করতে এসেছেন।
হ্যাঁ, পাঠিয়ে দাও ওনাদের।
Okay sir.
আরে জয় শ্রীকৃষ্ণ সাহেব।
ধর্মরাজ বাবু, আমি সব কিছু জানতে পেরেছি। এই জন্য সন্তু ম্যাডাম, আমি এখানে হাত জোড় করে আপনাকে একটা কথা বলতে এসেছি।
Come on Vishal, please pick up the phone.
আর এখন আপনারা দেখছেন সব থেকে বড় খবর। ডায়মন্ড অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানের জবানবন্দিতে হীরের জগতে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছে। উনি বলেছেন যে ডায়মন্ড ম্যানুফ্যাকচারিংয়ের যে দক্ষ কারিগররা, তারা সবাই ধর্মপুর থেকে বেরিয়ে গেছেন। আর অবাক করা ঘটনা এটাই যে ওই কারিগরেরা আর কোথাও নয়, বরং ধর্মপুর ডায়মন্ড ওয়ার্কসের প্রতিষ্ঠাতা মিস্টার ধর্মরাজ মাহিয়াবংশীর কাছেই গেছেন। ওনারা আমাদের জানিয়েছেন যে ধর্মরাজ মাহিয়াবংশীর স্ত্রী সন্তু মাহিয়াবংশী এই বছরের সবথেকে বড় প্রজেক্ট পেয়েছেন। তাহলে আসুন এখন কথা বলা যাক কাঙ্কু দামজি বাই ডায়মন্ড ওয়ার্কসের প্রপাইটার সন্তু মাহিয়াবংশীর সঙ্গে, যিনি এখন উপস্থিত আছেন আমাদের স্টুডিওতে আমাদের সংবাদদাতা আরতির সঙ্গে। Thank you. হ্যাঁ সন্তু ম্যাডাম, আপনি কি বলতে চান এই ঘটনার ব্যাপারে?
কিছু না, আমি শুধু সবাইকে এটা বলতে চাই যে আমাদের কথা নয়, আমাদের কাজ কথা বলবে। আমরা এখানে মেঘা মেহরার মতো বড় বড় কথা বলতে আসিনি, আর না ওনার মতো খারাপ কাজ করতে এসেছি। আমরা সম্মান নিয়ে কাজ করি, আর সেই জন্যে আজ যখন দরকার পড়েছে তখন আমাদের কারিগর আমাদের কাছে ফিরে এসেছে। আমরা আমাদের সমস্ত কারিগরকে ধন্যবাদ জানাতে চাই যে ওরা আমাদের প্রয়োজন পড়ায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
টিভিটা ভাঙার ইচ্ছে হচ্ছে না? নে, ভেঙে দে।
কি মা, আপনি এমন কথা বলেন না। ওর নিশানা যদি লেগে যেত তাহলে তো টিভিটা ভেঙে যেত।
ওরে মা, এই অহংকারী নিশানা কখনো ঠিক লাগবে? ওর তো অহংকারই ভেঙে গেছে, ও কি টিভি ভাঙবে?
অহংকার হলেও কিছু তো ভেঙেছে, আর কিছু ভাঙলেই মা এক্ষেত্রে ভালোই। আরে এই যে কেলটি সুন্দরী, নে নে তাড়াতাড়ি হাত চালা, সারা বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, বুঝলি তো? এই আফ্রিকার ক্যাটরিনা, কি
বলুন না, অনেকদিন পর আপনি এইভাবে বলছেন, মুখপুরি খুব মজা লাগে পিসিমা, বলুন না।
অনেকদিন ধরে আমার চড়ও খাসনি না গালে? কিরে মারবো? খুব ভালো লাগবে। যা ফোনটা নিয়ে আয়।
হুম, আচ্ছা, এই নিন।
হুম, কি হয়েছে, কোলে বসবি? হুম,
হ্যালো
আরে হ্যালো হ্যালো করছিস কি? আমার নাম্বারটা ওঠেনি নাকি ওখানে? হ্যাঁ, তোর কি চোখগুলো গেছে নাকি?
পিসিমা, আপনি? পিসিমা, আপনি বিশ্বাস করবেন না, আমি মালিককে এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে আজ যদি পিসিমা আর মা আমাদের সঙ্গে থাকতেন তাহলে আপনি কত খুশি হতেন। আপনি আপনি সব জানতে পেরেছেন তো?
হ্যাঁ, সব জানতে পেরেছি সন্তুরি। তুই নিজেকে আমার থেকেও বেশি হুঁশিয়ার মনে করছিস না?
পিসিমা আপনিও না, আমি আমি মালিককে এক্ষুনি ফোন দিচ্ছি, দাঁড়ান।
আরে সন্তুরি, আমি কি বলেছি নাকি যে মালিককে ফোন দে?
না পিসিমা,
তাহলে আমি ভাইয়ের সাথে নয়, তোর সাথেই কথা বলতে চাই। সত্যি কথা বলি সন্তুরি, বহু বছর আগে আমি তোকে অনেক কথা শুনিয়েছি, গালাগালিও দিয়েছি, কিন্তু আজ এত বছর বাদেও তুই যে ভালো কাজ করেছিস না, তাতে খুব ভালো লাগছে, গর্ব হচ্ছে আজ আমার। আরে গাধা, তুই মাহিয়া বংশীদের গর্ব, সেটা জানিস তুই?
আজ আপনিও এত বছর পরে এতগুলো কথা বললেন।
আরে প্রকৃতির বিস্ময়, কিরে আগে গালাগালি দিতাম তখনও কাঁদতিস, এখন ভালো বলছি তাতেও কাঁদছিস। আমি জানি ওখানে জল খুব কম পাওয়া যায়, ওদেরকে বল না তোর চোখ থেকে একটু একটু করে নিতে, অনেক বইছে।
পিসিমা, আজ আমি সত্যি খুব খুশি হয়েছি যে আপনি আমাকে ফোন করেছেন।
ঠিক আছে ঠিক আছে, অত বেশি বলতে হবে না। ঠিক আছে, ফোন রাখছি এখন। চম্পাকলিকে বলেছিলাম আমি উঠোনেও যাতে প্রদীপ জ্বালায়, ও এখনো করেনি সেসব। আমি ওকে গিয়ে একটু দেখছি। হ্যাঁ, নিজের খেয়াল রাখিস আর ভাইয়েরও। এই চম্পাকলি, ওই দেখ ওখানেই বসে আছে এখনো। চল রাখছি, ওকে গিয়ে একটু বকি। হ্যাঁ চল। কিরে ওঠ।
হ্যাঁ বলুন ম্যাডাম।
সাখারাম সামান,
হ্যাঁ আমি তো বলছি, আপনি কে?
অনেকদিন পরে আপনাকে ফোন করছি। আমি মেঘা, মেঘা মেহরা, ধর্মপুর থেকে।
হ্যাঁ চিনতে পেরেছি ম্যাডাম, বলুন।
আমার কাছে আপনার জন্য একটা ইন্টারেস্টিং কাজ আছে। এটা ভেবে নিন যে এতে আমার থেকে আপনার বেশি লাভ আছে। আর সবচেয়ে বড় কথা, কাজটা মুম্বাইতেই করতে হবে।
মুম্বাই হোক বা কলকাতা, সখারাম সামন্তের গুটি সব জায়গায় সাজানো আছে। ব্যাস, আপনি শুধু আমাকে আমার খরচাটা দিয়ে দিন, তাহলে ধরে নিন আপনার কাজ হয়ে গেছে।